সমস্যা বলেন।
মানে জমি এখানে নিচে উনি ওনার জমি আছে ওটা ওপরেরও জমি আছে। উনি বলে যে
পরে সিরাজুল ফোন দিয়েছেন পোষা এই গত ফোন দিয়েছেন, না ভাই বড় কথা আমি তো বেঁচে পাইছি না।
হ্যাঁ, হুম,
তা আমি আমি মনে মনে করি যে তোর ওই জমি কেনার যে
এইটা দেখেন রে বাবা,
হুম।
আমার ব্রয়লারের রুচি আমার নষ্ট হয়ে গেছে।
বলেন।
আমি আজ পর্যন্ত ওই ওর জমি কেনার ঘটকগিরি করিতে আজ পর্যন্ত আমি ব্রয়লারের মাংস
এটা কিন্তু বাজার,
হ্যাঁ।
ওটাও ভালো জমি।
এটা মখলেস ভাই,
হ্যাঁ।
খাই নাই। ওই আগে একটু
এটা আমার,
হুম।
খাইতাম, ওই এমন ওই বাড়িতে এমন
এইটা আমিনুর ভাই,
হুম।
খাওয়া খাওয়াইলো ব্রয়লারের মাংস পানি এক হাঁড়ি দিছে
এইটা আব্দুল আজিজ, এটা
হ্যাঁ।
আর ঝোল।
সকমাল হোসেন।
হ্যাঁ।
এটা কিন্তু মামলা এই জমিটা নিয়ে হয়েছে এই দাগ।
আর ভাবি তো ওখানে তরকারি রান্না করে কত
আর এখানে যে ভাতিজার ঘর খায়,
আর ওই ভাবি না তোরে, আরে যার জমি অতি হয় অতি তোলা বাড়ি
হুম, হুম।
বুঝছেন, এইটা ওরা
ও
তিনটে পর্যন্ত তিনটে পর্যন্ত দর করতে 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 আর
মামলা করছিল এই দাগ ইয়ে করার জন্যে, এই
হ্যাঁ, বুঝলাম।
তিনটে বাজছে, তারপর ভাত মাংস রেডি
দাগে পায় নাই, এই দাগে তিরানব্বই পাইছে।
হ্যাঁ।
খায়।
পরে আবার এই ভাই ফির মামলা করছে,
মাংস ব্রয়লার শালারে ঝোল
করলো।
মামলা করে ইনি ফির একটা রায় পাইছে,
আর পানি, মরিচ এক পাশে, ঝোল এক পাশে, মাংস এক পাশে,
পাইলো।
পেয়া উনি খারিজ
দৌড়ে
কিন্তু ওনার রায় তো প্রাথমিক ডিগ্রি ছিল।
বাড়ি আপনারা আপনি যাই হোক ওইটাই আর কি,
এই লোক খায় থাকে না, তোর জমি থাকিলে
চূড়ান্ত ডিগ্রি না কিন্তু
আচ্ছা
খাওয়াই নেবে না,
ওনারটা।
ওইটাই আর কি
খালি মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ।
ওই লোককে অপমান করা হয়।
হয়েছে। হওয়ার পর আমার জমিটা ছিল এই এদি থাকি এই পাশে,
সিরাজুল খায় আরে অতে মারি দিয়ে যা খায় মারি দিয়ে কোনো মতন কোনো মতন ঢুকি দিয়ে
হুম।
এরা কিন্তু এই পাশে করে নিছে,
আসি, ভিতরে আসি, বাইরে আসি, রেল লাইনে আসি, লঞ্চ
হুম।
এটাও দখল করে নিছে। তো আমার সাইডত মনে করো যে যখন দখল দেয় তখন এ দিয়ে ইয়ে যে আর কি সব ইয়ে করে দিয়ে
সব ওদিকে তো পান পাইছে না, পান পাইছে, পান তো নাই।
সেই জমি বেচে তোমার ভাই না
এটা দখল দিছে।
হ্যাঁ।
সেই যাবি আমি
কথা বলি
এখন আমার জমি মনে করো এ
বেঁচে দিই, আমায় কমাই আমার
এলা ওই যে ইয়ের কাছে জমি বেচেছে এলা কি করি
পাশেও পাই এ পাশেও পাই, আর এই এটা না কিন্তু
হ্যাঁ।
কত মাসের বেটা খান
কত মাসের কোটা
ওই যে কলেজ গেটের না সামনে এই পাশে রাস্তাটা বাইরে রাস্তাটা আছে না, রাস্তাটা দশ
আব্দুল আজিজ আমিনুর, এটা না কিন্তু বাঁশঝাড় আছে এখানে। আমার আগে থাকি ইতিপূর্ব থাকি আমি দখল খাই এটা।
হ্যাঁ।
তা এইটা এখন ওরা পায়তারা করতেছে
আমার বিশাল।
ডিগ্রি কলেজের সাথে,
দখল করার জন্য।
হুম।
ডিগ্রি কলেজের উল্টে দিকে
তা আমার এইটা আর এইটা আমার জমি কিন্তু শর্ট
হ্যাঁ, কত করি
দাম লেখা যায়
আছে,
হ্যাঁ।
কত কায় বেচায়,
তো সেইটা আমি কিভাবে সলভ করব সেইটা।
দুই লাখের উপরে চাই।
কায় বেচায় কত মাসে তোমার বাড়ি ছিল না,
তাছাড়া আমার কোনো যে এ পাশে যাইতে হবে এ পাশে যাইতে হবে
বড়টা বড়টা ওই বটল
মানে এ আপনার এই জায়গায় যেখানে এখানেও শর্ট আছে আর
আমার ওইটা প্রবলেম নাই। হ্যাঁ
বটল বেশি
বাঁশঝাড়েও শর্ট আছে।
শর্ট আছে, হ্যাঁ
এখন আপনি কিভাবে সলভ করবেন? এই এই এইটা যে প্রাথমিক ডিগ্রি হইলো আপনার এই ভাইয়ের, মোখলেস স্যারের, তাই না?
হ্যাঁ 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 জি জি
মোখলেস স্যারের প্রাথমিক ডিগ্রিকে চূড়ান্ত ডিগ্রিতে পরিণত করেন, যেখানে সাম হবে না?
আমি কি করছি তো না
হুম
সাম হবে তো।
কায়দা করছি আমি তো অত দূর না, আমরা
যখন কমিশন হবে, মানে অ্যাডভোকেট যাবে, যায়া জমিটা তো কমিশন করে দিয়ে আসবে।
যাবে, হ্যাঁ
মানে জমি কেন এদিকে লম্বা নয়, তোমার ভাগগুলো এরকম লম্বা লম্বা না, দশ শতক পাঁচ টাকা কায় গেল
কমিশন করে দিলে আপনার এখানে কটটুক, ওনার কটটুক, এখানে কটটুক, পুরাটা তো ব্যাখ্যা দেবে।
হ্যাঁ
ওই যে ব্যাখ্যা, ওই যে সামের যে ব্যাখ্যা হলো, মানে সামে কাকে কটটুক, কোন দাগে কোন
মাথা খান নিয়েছে পরে পাঁচ শতক
পরে তাহলে
পাশে কে খায়, সেটা কিন্তু ব্যাখ্যা করে দিবে।
হ্যাঁ অটোমেটিক হয় ক্যাশ
সে ব্যাখ্যাটা আপনি নেন, সেইটা নিলেই ওই সামের কাগজ দিয়ে আপনাকে নতুন করে আর কোনো মামলা করতে হবে না।
সমস্যা কম দিয়ে পাঁচ হাজার বাড়ি দিয়ে নেওয়া যায়।
ওই সামের কাগজ দিয়ে আপনার সবারই সকল সমস্যার সমাধান হচ্ছে, সব ভাইয়েরই সমাধান হচ্ছে এক
পরে ওইটা তোমার কম দামে নেবো, তখন এভারেজে কমটা কমে আসবে দাম।
তা আমি আমার কথা কি, ধর মামলা খেলে তো
সাম দিয়ে।
যেমন তো প্রজেক্টটা করা যায় কিনা দুইজনে
বহু কিছুই শেষ করলো, আমি মামলা দেওয়া চাই না, এই
বাড়ি যাই।
বাড়ি আসেন, বাড়ি আসলে
কথা হলো এইটা।
তাহলে আপনি ভাই ভাই বসেন।
বসেও না, আমি অনেক লোক লাগাইছিলাম, সে বসেও না, আবার বড় ভাই বসে না, আর সবাই বসে। বড় ভাই কিন্তু আমার আরও অংশে একটা ধরছে, এই খালি ফৌজদারি বাজারে চিন্তা ভাবনা করে। তা আমি কই কি জমি তো মারামারি করি মরবো?
দিবে রে বাবা।
আমার কথা যেটা বাবা, তা আমার কথা এইটা।
উনি নামজারি করে নিছে,
হ্যাঁ, নামজারি করে নিছে।
এই যে রোড না, এই রোড দেখছেন, এখন বাংলা
আপনার জমি তো নামজারি করেনি। তা আপনি তো নামজারিও আছে।
হ্যাঁ আছে, রেকর্ড আছে,
ওইটা রোড, এইখানে জমি টোটাল। তা আমরা যদি এই পর্যন্ত কাটি নেই, মনে করেন না আর এইখানে জমি নেই, আমার জমি কিন্তু আরো জমি আছে, মেলা জমি।
তো নামজারি আছে। এখন আমি মানে জমিটা চাচ্ছি কি সবারই সীমানা ঠিক হয়।